ক্রোয়েশিয়ার Dubrovnik শহর এখন ইউরোপের মধ্যে অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল। গেম অফ থ্রোনস সিরিজটি শহরটিকে পর্যটকদের কাছে অনেক জনপ্রিয় করে তুলেছে। মধ্যযুগীয় শহর ডুব্রোভনিকের কেন্দ্রস্থলটি উনিশশো উনআশি সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। Game of Thrones fantasy T V সিরিজের জন্য দু হাজার এগারো সালে শহরটি আন্তর্জাতিক পরিচিতি অর্জন করে। সে কারণে Dubrovnik এখন ইউরোপের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যের একটি। সারা বিশ্ব থেকেই পর্যটকেরা সেখানে যান, সম্ভবত অনেক বেশিই যান। ডুব্রোভনিকের জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার। তবে পর্যটন মৌসুমে প্রতিদিন সর্বোচ্চ প্রায় পনেরো হাজার দর্শনার্থী সেখানে যান। গেম অফ থ্রোনস এর কারণে অনেক পর্যটক দেয়ালগুলো চিনতে পারেন। তবে স্থানীয়রা বলছেন তারা চান না যে সিরিজটি শহরের ইতিহাসকে ঢেকে রাখুক।